যার যার উৎসব সবার, প্রচলিত একটা ভাষা। কিন্তু মহান গ্রন্থ কোরআন পাকে আল্লাহ পাক বলেছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। ধর্মীয়ভাবে কোনো রকম কোনো জিনিসে কোনো ধর্মে কেউ মাখামাখি করতে পারে না, আর কাউকে কেউ বাধা দিতে পারবে না। ধর্মীয় কাজ যে যার হিন্দু ধর্ম সম্প্রদায় তারা তাদের পূজা আচরণ করবে, খ্রিস্টান সম্প্রদায় তারা তাদের আচরণ বিভিন্ন রকম করবে, পালন করবে, মুসলিম সম্প্রদায় তারা তাদের ধর্মীয় আচার আচরণ পালন করবে। এটা কখনোই নয় যে ধর্মটা যার যার আর উৎসবটা সবার, এমনটা নয়। যে ধর্ম এবং ধর্মীয় আচার আচরণ করছে সেই সমস্ত কিছুর মধ্যে তাদের বিধান রয়েছে। যেমন ধরো রোজা রাখছে রমজান মাসে, যারা রমজান মাসে রোজা রাখছে তার সঙ্গে ইফতার রয়েছে, তার সঙ্গে সাহারি রয়েছে, এই সমস্ত ইবাদতগুলো তার সঙ্গে সম্পৃক্ত। সুতরাং যে সারাদিন ধরে রোজা রাখলো না, নির্জলা উপবাস করলো না, তারপরে সে ব্যক্তি সেই রোজার সঙ্গে ইফতার সামগ্রী যুক্ত হয়ে যাবে, এটা কখনোই কাম্য নয়। সুতরাং পালনীয় হচ্ছে সেই ব্যক্তির জন্য যে ব্যক্তি রোজা রাখলো। বা ঠিক তেমন দ্বারা হিন্দু সম্প্রদায় তারা তাদের পূজা অর্চনা করবে, এটা তারা পালনীয়। আমাকে তাদের ধর্মীয় আচরণের সঙ্গে মাখামাখি করে ফেলতে হবে এমনটা নয়, এটা কখনো সম্প্রীতি বার্তা নয়। আমরা সম্প্রীতি চাই, সমস্ত সম্প্রদায়ের মানুষ নিজের নিজের ধর্মীয় আচার আচরণ পালন করবে, সম্প্রীতি ভালোবাসা অবশ্যই বজায় থাকবে, সৌহার্দ্যবোধ থাকবে এবং আমরা মানসিকভাবে দেশবাসী কল্যাণ চাইবো, রাজ্যবাসী ভালো চাইবো। তারা তাদের পূজা অর্চনা করছে ভালোভাবে সুস্থভাবে করুক, এটা আমরা কামনা করবো, ঠিক আছে অবশ্যই। কিন্তু আমি আমার ধর্মীয় চিন্তাধারা বাইরে বেরিয়ে সেই সমস্ত পূজা অর্চনার সঙ্গে মাখামাখি করে ফেলবো, ফেললেই আমি একজন অন্য সম্প্রদায় হয়ে গেলাম তাদের নিজের, এমনটা নয়। এটা পালনীয় নয়, এটা করণীয় নয়। সুতরাং সে তার বিভিন্ন রকম বিধান, ধর্মীয় আচার আচরণ অবশ্যই পালন করবে, তার নিজস্ব সত্তা, নিজস্ব নীতিরীতি বজায় রেখে, নিজস্ব ধর্মগ্রন্থের যে সময় আদেশাবলী রয়েছে সে আদেশ মেনেই পালন করবে। সেটাতে কী হবে? সম্প্রীতি ভালোবাসা বজায় থাকবে। সুতরাং তারা তাদের সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় তারা তাদের আচার আচরণ পালন করবে, মুসলমান সম্প্রদায় তারা তাদের আচার আচরণ পালন করবে, হিন্দু সম্প্রদায় এবং খ্রিস্টান সম্প্রদায় তারা তাদের আচার আচরণ পালন করবে। এবার নিজে নিজ ধর্ম আচার আচরণ পালন, তার সঙ্গে উৎসব পালন করবে। উৎসবটা সমস্ত কিছু এই সমস্ত কিছুর সঙ্গে মাখামাখি করে ফেলা ভুল কথা, এটা কখনোই নয়, এটা ভুল। ধর্ম যার যার, উৎসব তার তার, ধর্ম যার যার, উৎসব তার তার, এটাই হচ্ছে পালনীয়, এটাই সম্প্রীতি, এটাই সত্যিকারের ভালোবাসা বজায় থাকবে। সমস্ত মানুষ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এ বিষয় নিয়ে কোনো রকম অশান্তি বাতাবরণ তৈরি না করা হয়, এটাই কামনা করি। সুস্থ থাকুক সবাই, ভালো থাকুক। আবু আহমেদ জিন্না, সভাপতি, অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন।